বাবুকে যখন হসপিটাল থেকে প্রথম বাড়ি নিয়ে আসি তখন ইচ্ছে ছিল নিজের গাড়িতে করে বাবুকে নিয়ে আসবো, তার হলো কই, সেই ইচ্ছেটা অপূরণই থেকে গেল। আর এইদিকে দেখতে দেখতে আমাদের বাবু 2 মাস পার হয়ে গেল। 1 মাস তো সে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছে, তবে পরের মাস থেকে শুরু করেছে কান্নাকাটি। আজকে এটা হয় তো কালকে ওইটা। আসলে ছোট্ট বাবুদের কখন কি হয় বোঝা অনেক মুশকিল। যতদিন না কথা শিখবে, বলতে পারবে, ততদিন বাবা মাকে বুঝে বুঝে নিতে হবে আমার বাবুর কি হয়েছে। আর নতুন মা হিসেবে জানি না সব দায়িত্ব পালন করতে পারছি কিনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা মা ছেলে দুইজনেই ভালো আছি। তবে কয়েকদিন গিয়েছি আমাদের অসুস্থতার মধ্যে সবাই যেন একদম জ্বর সর্দি কাশিতে ভুগছিলাম। হালকা করে বাবুকেও ঠান্ডা লেগে গিয়েছিল, সর্দি লেগেছিল। আমরা বড়রা তো সহ্য করতে পারি, বলতে পারি, ছোটরা তো তাও পারে না। এখন যেমন ওয়েদার, সবারই জ্বর সর্দি কাশি হচ্ছে, বাচ্চাদের বিশেষ করে। ঠান্ডা লাগা থেকে রেহাই পাওয়ার জন্য আমি বাবুকে একটা অয়েল ম্যাসেজ করে দিচ্ছিলাম, যেটা 5 থেকে 7 দিন ব্যবহার করলে বাবুর সর্দি কাশি সহজে ভালো হয়ে যাবে ওষুধ ছাড়া। বেবি অয়েলটা কিন্তু BCSIR lab দ্বারা পরীক্ষিত, বাচ্চাদের জন্য একেবারে নিরাপদ। এখনকার প্রায় ছোট বাচ্চাদেরকে নেবুলাইজ করাইতে হয় ঠান্ডা সর্দি লাগলে। নিয়মিত যদি এই অয়েলটা বাবুকে ম্যাসেজ করে দেন দিনে 2 থেকে 3 বার, তাহলেই খুব ভালো কাজ করবে। আর এই বাবুর অয়েলটা আমি নিয়েছিলাম মামিকা ফেসবুক পেজ থেকে, যেটা ডেসক্রিপশন আমি পেজ মেনশন করে দিব। মামিকা বেবি অয়েলটা বাবুকে ম্যাসেজ করে দেওয়ার পরে সে রাতে খুব ভালো ঘুমিয়েছে। এখনকার যে ওয়েদার, বাচ্চাদেরকে সামলিয়ে রাখা আসলে খুব কষ্টকর। নিউমোনিয়া, শ্বাসকষ্ট, সর্দি কাশি সবকিছু ছড়াচ্ছে। মামিকা এই বেবি অয়েলটা ইউজ করে আপনি নিজেই বুঝতে পারবেন, যেহেতু প্রাকৃতিক উপাদান দিয়ে এই অয়েলটা তৈরি। বাবুকে যখন আপনি ম্যাসাজ করে দিবেন তখন দেখবেন আপনার বাবু খুব আরামে ঘুমাচ্ছে আর তার লেগে থাকা ঠান্ডা সর্দি এগুলো দূর হয়ে যাচ্ছে। পুরোটা শীত আপনার বাবুকে প্রোটেক্ট রাখার জন্য আপনি এই অয়েলটা ম্যাসাজ করে দিতে পারেন। নতুন মা হিসেবে অনেক রিভিউ দেখে এই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। 5 থেকে 6 ফোঁটা নিয়ে বাবুর হাতে, পায়ে আর পিঠে, বুকে মালিশ করে দিবেন। দেখবেন মালিশ করার পরে বাবু কতটা আরাম পাচ্ছে। পায়ে তেল মালিশ করার পরে সে বাবার সাথে খুব খেলাধুলা করছিল। বাবু যেহেতু এখন একটু করে খেলা বুঝেছে, অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আমি আবারও বলছি, তেলটা আপনারা পেয়ে যাবেন মামিকা ফেসবুক পেজ থেকে, যেটা ডেসক্রিপশনেই দেওয়া আছে। আমরা যেদিন প্রথম হসপিটাল থেকে বাড়ি আসব, বাবু যেহেতু তখন অনেক ছোট, তাই পলাশ ওকে কোলে নেওয়ার জন্য এই জিনিসটা কিনেছিল। একদম নিউবর্ন বেবিকে আসলে সবাই কোলে নিতে পারে না, তবে আস্তে আস্তে এখন পলাশ অনেকটা শিখে গিয়েছে কোলে নেওয়া। এই দিন ছিল আমরা হসপিটাল থেকে বাড়ি যাওয়ার দিন। সবাই সব ব্যাগপত্র গুছিয়ে প্রিপারেশন নিয়ে নিয়েছি, বাসায় যাব। ইচ্ছে ছিল তো গাড়িতে করে নিয়ে যাব, নিজেদের গাড়িতে, তার হয়নি। তবে কোনো কিছুর জন্যই আমরা মন খারাপ ছিলাম না, কারণ আমাদের সব থেকে খুশির জিনিস আল্লাহ আমাদেরকে উপহার দিয়েছে, যা পেয়ে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। আর আমার ছেলের সাথে এখন পর্যন্ত আমার মনে হয় 2টা থেকে 3টা ভিডিও বা ছবি আছে। বেশিরভাগ তার বাবার কোলেই থাকে, বাবার সাথে ছবি পিকচার থাকে। এই ভিডিওটা আপনাদের সাথে আগে শেয়ার করতে চেয়েছিলাম, তবে সময় পাইনি। আমার যেহেতু সিজার করে বাবু হয়েছে, 4 দিনের মাথায় আমরা বাড়ি গিয়েছি। আরো একটা ইচ্ছে ছিল বাড়ি যাওয়ার সময় বাবুকে অন্যরকম ভাবে welcome করব।
কিন্তু আসলে শরীরটা তেমন ভালো ছিল না আমার, তাই কোনো কিছুই করিনি। একটা গাড়ি ভাড়া করে চলে গিয়েছিলাম বাড়ি। দোয়া করবেন নিজের এই ইচ্ছেটার জন্য কোনো একদিন আল্লাহ পূরণ করে দেয়। সব ইচ্ছে তো সবসময় পূরণ হয় না, আল্লাহ না চাইলে। আমরা যাচ্ছিলাম আমাদের আনন্দ, আমাদের হাসি খুশি, আমাদের সেই সোনা বাচ্চাটাকে নিয়ে বাড়িতে প্রথম প্রবেশ করেছি। ও তখন একেবারেই পিচ্চি ছোট্ট একটা বাচ্চা ছিল। আমরা মা বাবা দুইজনে যে কি খুশি ছিলাম সেই দিন। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবু এখন বেশিরভাগ তার বাবার কাছেই থাকতে পছন্দ করে। পলাশ তার ছেলেকে পেয়ে প্রথম 15 দিন তো বাসা থেকেই বের হয়নি, আর হসপিটালেও 3 দিন আমাদের সাথেই থেকেছে। বাচ্চার বাবা বাচ্চার মায়ের থেকে এখন সে বেশি ভালোবাসে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই দোয়া করবেন আমাদের বাবুর জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।